বিচার ও সংস্কার ছাড়া কোনো নির্বাচন হতে দেয়া হবে না মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, যারা সংস্কারে বাধা দিচ্ছে তারাই নির্বাচনকে পিছিয়ে দিচ্ছে। যশোরের জজ কোর্ট মোড়ে জুলাই পদযাত্রার পথসভায় তিনি বলেন, নির্বাচন কমিশনকে দলীয়করণ করা হয়েছে। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, এনসিপিকে নির্বাচন বিরোধী দল হিসেবে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যশোর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে তাফহিমুল ইসলামের রিপোর্ট।
মাসব্যাপী জুলাই পদযাত্রার এগারোতম দিনে যশোরের বিভিন্ন স্থানে পথসভা করেছে জাতীয় নাগরিক পার্টি। দেশ গড়তে জুলাই পদযাত্রায় সাধারণ মানুষের বেশ সরব উপস্থিতিতে অংশ নেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, যারা দুর্নীতি করবে এনসিপি তাদের বিরুদ্ধেই আন্দোলনে যাবে।
বিচার সংস্কার এবং নির্বাচন আমরা চাই। বিচার সংস্কার ছাড়া নির্বাচন বাংলার জনগণ মেনে নেবে না। যারা বিচার সংস্কার ছাড়া নির্বাচনের পরিকল্পনা করে তারাই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত। ফলে নির্বাচন ভোটাধিকারের পক্ষে সত্যিকার অর্থে লড়াই করে যাচ্ছে গণ অভ্যুত্থানের নেতৃত্ব, জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ব।
এর আগে সকালে যশোরের জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সাথে মতবিনিময় শেষে বক্তব্য রাখেন দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
নির্বাচন ঠেকানোর জন্য আরও অন্যান্য রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ হচ্ছে। তারা নির্বাচন ঠেকাই দিতে চায় কিভাবে? তারা সংস্কার ঠেকাই দিতে চায়, তারা বিচার ঠেকাই দিতে চায়। বিচার এবং সংস্কার ঠেকানোর মধ্য দিয়ে, জুলাই ঘোষণাপত্র ঠেকানোর মধ্য দিয়ে তারা হচ্ছে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করতেছে।
জুলাই গণ অভ্যুত্থানের পর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনও রাষ্ট্রীয়ভাবে মর্যাদা না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন যশোরের শহীদ পরিবারের সদস্য ও আহত যোদ্ধারা।
এটাকে একটা প্যাকেজ।
Tafimul Islam, Channel I.
আগামী দুই থেকে তিন দিন দেশের কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এরপর উত্তরাঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া অফিস বলছে, এই মৌসুমি বৃষ্টিপাত বন্যা সৃষ্টিতে প্রভাব ফেলবে না। মিথিলা নাজদিনের রিপোর্ট।